হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মীজানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর ইংরেজি হুগলি ব্রাস গভর্নমেন্ট স্কুল অ্যান্ড বার্সা প্রাইমারি স্কুল সমাধান করবো নাম্বার ওয়ান রিয়ার ইজ দ্য লেটার্স টু মেক ম্যানিয়ান ওয়ার্ডস এলোমিলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো নাম্বার এ এটা হবে গার্ডেন আর ডি ই এন গার্ডেন নাম্বার বি এটা হবে মিউজিক নাম্বার সি এটা হবে উইন্ডো নাম্বার ডি এটা হবে এনজয় নাম্বার টু ফিল ইন দ্য ব্ল্যান্স উইথ হ্যাজ ওর হ্যাব শূন্যস্থানে হ্যাজ অথবা হ্যাব বসাতে হবে আই এম বাবু আই হ্যাভ মেনি ফ্রেন্ডস বিমল ইজ মাই বেস্ট ফ্রেন্ড হি হ্যাজ এ ব্রাদার হিজ নেম ইজ বিট্টু বিট্টু হ্যাজ এ বাইসাইকেল ইট হ্যাজ টু হুইলস নাম্বার থ্রি রিড দ্য সেন্টেন্স অ্যান্ড দেন ফিল ইন দ্য টেবিল বাক্যগুলি পড়ো এবং নিচে যে টেবিল আছে এই টেবিলটি পূরণ করো ইয়ে স্টারডে টুডে ফার্স্ট পেজেন্ট নাম্বার এ বিমল সিংস এ সং এটা টুডে তে হবে বিমল সিংস এ সম্বার বিই ভিজিটেড দেয়ার হাউস এটা এ স্টার্ডে হবে উই ভিজিটেড দেয়ার হাউস নাম্বার সি সি এট অ্যান্ড অ্যাপেল এটাও ইস্টার ডেতে হবে সি এট অ্যান অ্যাপল নাম্বার ডি ইউ ক্লাইম দ্য ট্রি এটা টু ডেতে হবে ইউ ক্লাইম্ব দ্য ট্রি নাম্বার ই উই মুভড টু এ নিউ প্লেস এটা ইয়েস্টার দিতে হবে এখানে জায়গা নেই প্রথমে ভুল হয়ে গিয়েছে প্রথম থেকে লিখতে হতো আমি এখানেই লিখে দিচ্ছি উই মুভড টু এ নিউ প্লেস নাম্বার ফোর ফিল ইং দ্য ব্ল্যান্স উইথ কারেক্ট ওয়ার্ডস সঠিক উত্তরটি শূন্যস্থানে বসাও নাম্বার এ bird বার্ড ক্যান ফ্লাই i কামিং নাম্বার থ্রি the floor is ট নাম্বার ডি এ ফিশ ক্যান সুইম নাম্বার ফাইভ রাইট হু এম আই লেখো আমি কে নাম্বার এ আই টেক মেনি শেপস আমি নিই অনেক আকার আই ফ্লোট ইন দ্য স্কাই আমি আকাশে ভেসে বেড়াই আই ব্রিং রেন আমি বৃষ্টি নিয়ে আসি আই অ্যাম ক্লাউড আমি হই মেঘ নাম্বার বি আাইন ইন দ্য স্কাই আমি আকাশে জল করি আই অ্যাম এ বল অফ ফায়ার আমি হই একটি আগুনের গোলার মতো আই কিভ লাইট অ্যান্ড হিট আমি আলো এবং তাপ দিই আই অ্যাম সান আমি হই সূর্য নাম্বার সিক্স কুলাম এ উইথ কুলাম বি এ স্তম্ভের সঙ্গে বিস্তম্ভ মেলাতে হবে লিফ গ্রিন নাম্বার এ এখানে এ নাম্বার বি ব্রিঞ্জাল ভায়োলেট নাম্বার বি নাম্বার সি লোটাস পিঙ্ক সি নাম্বার ডি মিল্ক হোয়াইট ডি আছে ডি লিখে মেলাতে হবে নাম্বার সেভেন মেগমেনিয়ন ফুল ওয়ার্ডস অর্থপূর্ণ শব্দ তৈরি করো নাম্বার এ এটা হচ্ছে আলুর ছবি পটাটো পটেটোর থেকে এ টি ও বাদ দিলে পি ও টি হবে নাম্বার বি সূর্যের ছবি সান ছানঝোক ডে সমান সমান সান ডে নাম্বার সি এটা আনারস পাইন্যাপেল পাইন্যাপেলের থেকে পাইন বাদ দিলে হবে অ্যাপেল নাম্বার ডি এটা টুপির ছবি ক্যাপ ক্যাফ জোপটেন ক্যাপটেন নাম্বার ই এটা মানুষের ছবি ম্যান প্লাস বো ম্যাঙ্গো নাম্বার এফ সান যোগ ফ্লাওয়ার সানফ্লাওয়ার নাম্বার জি এটা বৃষ্টির ছবি রেন যোগ বো রেনবো নাম্বার এইস এটা প্রজাপতি বাটারফ্লাই বাটারফ্লাই থেকে ফ্লাই বাদ দিলে হবে বাটার নাম্বার এইট অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স প্রশ্নের উত্তর দাও এনি টু নাম্বার এ হুইজ ক্লাস ডু ইউ রিড ইন তুমি কোন শ্রেণীতে পড়ো আই রিড ইন ক্লাস টু আমি দ্বিতীয় শ্রেণিতে পড়ি নাম্বার বি হুইজ ডু ইউ লাইক দ্য মোস্ট তুমি কোন ফলটি বেশিরভাগই পছন্দ করো আই লাইক ম্যাঙ্গো দা মোস্ট এখানে ও বসবে নাম্বার থ্রি হুইস কালার ডু ইউ ফাইন্ড ইন দ্যাট ফ্রুট আই ইয়েলো And green colors in that fruit. Number nine, look at the later clusters and write to names of flowers, fruits, animals. Number eight, names of flowers. आर ओ एसी रोज इंसान फ्लावर नंबर बी नेम्स टू फ्रूट्स एप्पल, पाइनापल নাম্বার সি নেমস অফ বি আর জেডিবিআরে জেব্রা টি জি ই আর টাইগার নাম্বার টেন ফিল ইন দ্য প্ল্যান্স উইথ ইট অর দেয়ার আর শূন্যস্থানে ইট এবং দেয়ার বসাতে হবে সরি এটা দেয়ারি জে গার্ডেন ইন দ্য পার্ক নাম্বার বি It is 10 o'clock now. Number C. There is a car on the road. Number D. It is a Sunday evening. Number E. There are many flowers in the garden. Number F. ট ইস এ বিউটিফুল হাউস নাম্বার ইলেভেন অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন ইন এ ওয়াট একটি শব্দে প্রশ্নের উত্তর দাও রাইট দ্য নেম অফ এ ফ্লাওয়ার হুজ কালার ইজ হোয়াইট এমন একটি ফুলের নাম যেটি সাদা লিলি নাম্বার বি রাইট দ্য নেম অফ এ ফ্লাওয়ার হুজ কালার ইজ পিঙ্ক लोटस नंबर थ्री वॉट इज द कलर ऑफ द ग्रास ग्रीन नंबर डी राइट द नेम ऑफ ए फ्रूट हूज कलर इज ग्रीन मैंगो नंबर ट्वेल्व टीक द करेक्ट ऑल्टरनेटिव सॉ उत्तर माथा टिक चिन्ह दाओ नंबर ए ट्रीज आर इज आवर फ्रेंड ट्रीज आर आवर फ्रेंड नम्बर बी शी इज आर ए ब्रेव गार्ड शी इज ए ब्रेव गार्ड नम्बर सी दे आर एम गुड प्लेयर्स दे आर गुड प्लेयर्स नम्बर डी दिस इज आर स्टोरी बुक्स दिस आर স্টোরি বুকস নাম্বার থার্টিন ফিলিং দ্য ব্লান উইথ কারেক্ট ওয়ার্ডস শূন্যস্থানে সঠিক ওয়ার্ডটি বসাও নাম্বার এ প্লিজ কাম হেয়ার নাম্বার বি হার সন রিডস ইন ক্লাস টু নাম্বার সি দ্য ফ্লোর ইজ ওয়েট নাম্বার ডি দেয়ার আর মেনি বার্ডস ইন দ্য পার্ক there বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন